সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এইবার আজকের ক্লাসে খুব 5 মিনিটের মধ্যে কিভাবে আমরা অক্টাল থেকে বাইনারি অথবা হেক্সা-ডেসিমাল থেকে বাইনারি বের করতে পারি। তো গত ক্লাসে আমরা বাইনারি যখন বলছিলাম, বাইনারি কম্পিউটারের নিজস্ব ভাষা, বাইনারি যখন যায় তখন ডিরেক্ট কোড যায়। বাইনারি যখন অক্টালের বাড়িতে গিয়েছিল তখন 3 বিট করে কোড নিয়েছিল। বাইনারি যখন হেক্সার বাড়িতে গিয়েছিল তখন হেক্সা কোড ফলো করার জন্য 4 বিট করে হেক্সা কোডে কনভার্ট হয়েছিল। তো এখন আমরা যদি অক্টাল থেকে বাইনারি যাই, কই থেকে? অক্টাল থেকে। তোমরা একটাবার রিভার্স চিন্তা করো, বাইনারি যখন অক্টালের বাড়িতে 3টা করে যদি মিষ্টি নিয়ে যায় 3 বিট, তাইলে অক্টাল বাইনারি বাড়িতে গেলে বাইনারি কি ছেড়ে দেবে? বাইনারি কোনো সময় ছাড়বে না। বাইনারি প্রতিটা ডিজিট মানে অক্টালের প্রতিটা ডিজিটকে 3 বিট করে বাইনারি মান নিবে। তাহলে দেখো নিয়ম একটাই। তাহলে আমরা সাপোজ একটা কোশ্চেন দিলাম যে মনে করো 743.625 এরকম একটা সংখ্যা আমরা দিলাম অক্টাল থেকে বাইনারি। তখন অক্টাল থেকে যখনই বাইনারি করবা তখন কি করবা? তার মানে কি অক্টাল বাইনারি বাড়িতে যাবে। তার মানে অক্টাল কি একটা মেশিনের কনভার্টেড রূপ 2n, তার মানে 8 ভিত্তিক সংখ্যা থেকে ডিরেক্ট কম্পিউটার ল্যাঙ্গুয়েজে ইনপুটে মানে আউটপুটে কোডে রূপান্তর করতে হবে। তাহলে প্রথম এই অক্টাল মানটা মানে প্রতিটা ইনপুট বিট কোডের 3 বিট করে করে বাইনারিতে কনভার্ট হবে। তাহলে এখন আমরা কি করব? তাহলে প্রতিটা অক্টাল ডিজিট সুন্দর করে আমরা আগে নোট দেব। তার মানে এই প্রত্যেকটা ডিজিট কনভার্ট হবে কিসে? বাইনারি। তাহলে আমরা এখন কি করব? প্রত্যেকটা, তার মানে এখন প্রত্যেকটা ডিজিটের আমরা কি করব? 3 বিট করে বাইনারি মান নেব। কয় বিট করে? 3 বিট করে বাইনারি। এখন মনে করো এখানে আমি একটু শূন্য দিয়ে করলাম তাহলে যাতে তোমরা বুঝতে পারো, কেমন? ওকে, তো এখন 3 বিট করে যদি বাইনারি মান বের হয় তাহলে এখান থেকে আমরা ম্যাজিক কোড নিব কিভাবে? 1 2 4 এই কয়টা কোড নিব। কেন নিব? কারণ 5-এর বাইনারি আমরা কি 1 2 4-এর মধ্যে কোন কোন সংখ্যা যোগ করলে 5 হয়? দেখো তো 4 আর 1, তাহলে 5-এর বাইনারি কত? 4 1, যার যার নিচে যেটা যেটা যোগ করবে তার নিচে 1, আর যেটা যোগ করবে না তার নিচে 0। তাহলে 5-এর বাইনারি কত? 1 0 1। ওকে, এখন 0-র বাইনারি কত? আমরা তো জানি 0-র বাইনারি 0, তাহলে একটা 0 দেবো না, তার মানে প্রতিটা ডিজিট তোমাকে ভেঙে 3 বিট করতে হবে। তাহলে এখানে কি করবা? এখানে তুমি 0, কয়টা 0 দিতে হবে? 3টা 0। আর 6-এর বাইনারি কত বলো তো? তাহলে 6, 4 আর 2 কত? 6 না? তাহলে 6-এর বাইনারি হচ্ছে 1 1 0। 3-এর বাইনারি কত? 2 আর 1 3, তাহলে 3-এর বার 11, কোন দিকে শূন্য দিব? হাতে। মানের পরিবর্তন করা 3 বিট করতে হবে, মানের পরিবর্তন করা যাবে না। ওকে, 4-এর বাইনারি কত? 1 0 0। ওকে, তাহলে 1 0 0। 7-এর বাইনারি কত? 4 2 1 যোগ করলে 7 হয়, তার মানে 7-এর বাইনারি 3টা 1। ওকে, তাহলে জাস্ট বেশি কিছু না, অক্টালের প্রত্যেকটা ডিজিটকে বাইনারিতে ভাঙাইতে হবে, এই তো সিম্পল। তার মানে অক্টালের প্রতিটা ডিজিটকে বাইনারিতে 3 বিট করে কোড করতে হবে। কয় বিট করে? 3 বিট, কারণ বাইনারি অক্টাল 3 বিট করে নিচ্ছে, তাহলে দিবেও কয় বিট করে? 3। সে নিতেও পারে 3 বিট, দিতেও পারে 3 বিট করে। তাহলে আমাদের অ্যান্সার কত আসছে? তাহলে আমাদের অ্যান্সার আসছে 111 1 0 0 0 11.11000। এই মানগুলো সুন্দরভাবে আমরা লিখে ফেলবো, তাহলে এটা হচ্ছে বাইনারি মান। তাহলে দেখো আমরা 2 মিনিটে কি অক্টাল থেকে বাইনারি বের করা শিখে গেলাম। এখন যে কোনো সংখ্যা হোক প্রত্যেকটা ডিজিটকে 3 বিট করে বাইনারিতে কনভার্ট করতে হবে। ওকে ডান। এইবার আমরা শিখব হেক্সা থেকে বাইনারি। কি থেকে বাইনারি? হেক্সা থেকে বাইনারি। ওকে, তো হেক্সা থেকে বাইনারি আমরা কিভাবে কনভার্ট করব দেখো, হেক্সা-ডেসিমাল থেকে বাইনারি। তো হেক্সা-ডেসিমাল মান একটা আমি তোমাদেরকে দিলাম 2FC39A, এরকম একটা মান আমি তোমাদের বললাম হেক্সা থেকে বাইনারিতে কনভার্ট করো। ওকে, তো সেমভাবে করব কিভাবে দেখো, আমরা কি লিখব 2FC39A, এর প্রত্যেকটা ডিজিট আমরা কি করব জাস্ট বাইনারি। কয় বিট করে করব? 4 বিট করে, কারণ হেক্সা বাইনারি বাড়িতে যেতে পারে কয় বিট করে? 4 বিট করে। তাহলে আমাদের ম্যাজিক কোড এখানে কত লিখবো? 1 2 4 8, কারণ 4 বিটের ক্ষেত্রে এই 4টা কোডই আসে। এখন বলো 2-এর বাইনারি কত বলো তো বাবা? 2-এর বাইনারি হচ্ছে 1 0, তাহলে 4 বিট হলে কি পূর্বে দুইটা শূন্য। এফ এর বাইনারি কত? 8 4 12, 2 14, 1 15, এফ এর মান 15 না, তাহলে এফ এর বাইনারি মান হচ্ছে 4টা 1। সি সমান কত? 12 না, তাহলে 12, 8 4 12, তাহলে সি এর বাইনারি মান কত? 1100। 3-এর বাইনারি কত বলো তো? 11, তাহলে কোন দিকে শূন্য দেবো? এই দিকে শূন্য দেবো, তাই না? 9-এর বাইনারি কত? 1 0 0 1, 1 2 4 8। ওকে, এর বাইনারি কত? 1 0 1 0। এখন এই মানটা শুধু তোমাকে সুন্দরভাবে লিখতে হবে, তুমি এই 0 নাও লিখতে পারো, লিখলেও সমস্যা নেই। ওকে, তো 0 0 1 0 1 2 3 4 1 11 00, তাহলে দশমিকের জায়গায় অবশ্যই দশমিক দিবা না, fraction. Okay, 00 11 1 0 0 1 1 0 1 0। Okay, that is binary. তাহলে দেখো কিভাবে হেক্সা থেকে বাইনারিও আমরা কমপ্লিট করে ফেললাম। আসলে সংখ্যা পদ্ধতি রূপান্তর তুমি যদি টিক্স করে না পড়ো তোমার কোনো সময় মনে রাখা পসিবল না। তার মানে যেহেতু 12টা রূপান্তর আছে অবশ্যই তোমাকে সিস্টেমেটিক্যালি মুখস্থ রাখতে হবে। আমি যেমন তোমাদের প্রথমে বলছি বাইনারি থেকে যখন তুমি যখন প্রচলিত সংখ্যা পদ্ধতিতে যে কোনো সংখ্যা যাবা, প্রচলিতকে আমরা মনে মনে বড় ধরে নিয়েছিলাম, তার মানে ডেসিমেল থেকে তুমি যখন বাইনারি অক্টাল হেক্সাতে গিয়েছিলা তখন তুমি কি করছিলা, তুমি বড় থেকে ছোট, তার মানে ভাগ করছিলা। আবার তুমি ছোট থেকে যখন বড় করছো স্থানম স্থানম বেযোগনম করছো, আবার মেশিন টু মেশিন করছো, যখন তুমি বাইনারি থেকে অক্টালে গেছো অক্টালের বাড়িতে 3টা করে কোড নিছো, হেক্সার বাড়িতে 4টা করে, আবার সেম সিমিলারভাবে অপোজিট ফাংশন কি অক্টাল থেকে বাইনারিতে যখন গেছো তখন তুমি কি করছো অক্টাল থেকে প্রত্যেকটা অক্টাল ডিজিট থেকে 3 বিট করে বাইনারি নিছো। That's simple way. Okay, তো আমি নেক্সট আর মাত্র 2টা রূপান্তর আছে, আমি সিস্টেমেটিক্যালি আমি তোমাদের দেখাবো নেক্সট ক্লাস। ওকে, ঠিক আছে, আজকের মতো।